ইসলাম টিম কোড। আরে ভাই দাঁড়াও না, ওই যে তুহিন ইসলাম আমার এক সেকেন্ড গাইস। মানুষ আমার 400টা সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি, অলরেডি 401টা সাবস্ক্রাইবার। আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই কেউ তো কংগ্রাচুলেশনস জানাও রে, কেউ একজন হইলে তো কংগ্রাচুলেশনস জানাও যে ভাই কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস। কেউ বলে না রে, আমি তো লুট গে, সবাই আইডি দিতে ব্যস্ত, কেউ আর কংগ্রাচুলেশনস লেখে না। আচ্ছা, যে কংগ্রাচুলেশনস লিখে সর্বপ্রথম কমেন্ট করবে তার আমি ইউআইডি, ইউআইডি, ইউআইডি মানে সাথে সাথে রিয়াকশন। কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশন, ইউআইডি কই, ইউআইডি কই? দুইটা কংগ্রাচুলেশনস দেখছি, ইউআইডি নাই। বাই হোগা, বাই হোগা, বাই হোগা, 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 হোগা। আবে দাঁড়া রে, কি রে এত স্পিডে? আমার একটু দেন রিয়াকশন প্লিজ ভাই। দাঁড়াও দেখি কেউ আগে কংগ্রাচুলেশনস লিখে ইউআইডি দিছে নাকি, এক সেকেন্ড। কংগ্রাচুলেশনস, ইউআইডি নাই।
আই এত স্পিডে যাই। কংগ্রাচুলেশনস, এই তো পেয়ে গেছি পাগলা, পেয়ে গেছি রে পাগলা, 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 পেয়ে গেছি, পেয়ে গেছি। এর আগে কি কেউ দিছে? এর আগে কেউ দেয় না। আচ্ছা চলো, কংগ্রাচুলেশনস থেকে একটা আইডি পাইছি। ধন্যবাদ ভাই তোমাকে, এফকে ইয়াসিন ভাই, ধন্যবাদ তোমাকে অসংখ্য। তুমি দেখছিলে আমার দুপুরে মানে বিকালে লাইভ স্ট্রিম আসছিল। तुमको तो बनता है, एक रिएक्शन तो तुमको बनता है, ऑफ कोर्स बनता है, because you are my real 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 subscriber. Subscriber বলবো না ভাই, এই আইডিতে রিয়াকশন দিছি রে গতকালকে। আচ্ছা যাই হোক, চলে আসলাম রিগো ভাই, কিন্তু এখনো সাবস্ক্রাইব করে নাই। এই যে এফকে ইয়াসিন ভাই, ভাই তুমি কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই ভাই, বুঝতে পারছো? এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই। অনেকে মাথা গরম করতে দে ভাই, দিমু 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 দিমু, দিবা না? হ্যাঁ দিব দিব, একটু ওয়েট করো ভাই, একটু ওয়েট করো, পেয়ে যাও, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। আমরা চলে আসলাম ইয়াসিন ভাইয়ের আইডিতে। আইডি অস্থির একটা অ্যানিমেশন নিয়ে আসলো ভাই। আরেকটা কথা গাইস, ওয়াচিং এখন বেশি থাকলে বলে দেই। হ্যাঁ ওয়াচিং মোটামুটি ভালো আছে, ওয়াচিং মোটামুটি ভালো আছে। আইডিটা রিয়েকশন দিতেছি। তোমরা যারা মানে টিকটকার আসো, মানে টিকটকার বলতে টিকটক আইডি, মানে টিকটক ইউজ করো, আমার ইয়া ওই কি বলে আমার আইডি আর কি, যারা
আমার পাশে আছে দাদা গেমিং।
রিয়াকশন টিকটকে ছাড়বা তাদেরকে আমি রিপোস্ট করে দেবো। এটা আমার ভাইয়ের আইডি, প্যারা নাই ছিল। দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড গাইস, এক সেকেন্ড এক সেকেন্ড। এই যে গাইস, এই আইডিতে ফলো দিয়ে, এই যে এই আইডিতে ফলো দিয়ে মেনশন করে দিবা, ঠিক আছে? মেনশন করে দিবা। দাঁড়াও আমি নেমটা চেঞ্জ করে আইডি রিয়াকশন দিতেছি, এক সেকেন্ড, আইডি রিয়াকশন দিতেছি। সবাই আইডি রিয়াকশন পেয়ে যাবে, সবাই আইডি রিয়াকশন পেয়ে যাবে। আমি নামটা চেঞ্জ করি, দাঁড়াও। সবাই আইডি রিয়াকশন পেয়ে যাবে, কেউ চিন্তা করবে না, সবাই আইডি রিয়াকশন পেয়ে যাবে।
সবাই Marfi Gaming লিখে সাবস্ক্রাইব করবা, মানে সার্চ দিবা, চলে আসবে আমার এটা। এটা চলে আসলে এই জায়গায় সবাই ফলো দিবা, ফলো দিয়ে ট্যাগ দিয়ে দিবা। ট্যাগ দিয়ে যদি ভিডিও ছাড়ো আমার এগুলো আমি রিপোস্ট করে দিব, মোটামুটি ইনশাল্লাহ ভিডিও ভাইরাল যাবে। আমি গ্যারান্টি দিতে পারবো না, অবশ্যই যাবে। চলো আমরা চলে আসলাম ইয়াসিন ভাইয়ের লড়াকু গিল্ড থেকে। ইয়াসিন ভাইয়ের আইডিতে 4594 লাইক, 67 লেভেলের আইডি, বিআর র্যাঙ্ক এই সিজন আছে ডায়মন্ডের 2 স্টার উইথ 2959 স্কোর নিয়ে, এবং সিএস র্যাঙ্কে আছে ডায়মন্ডের 1 স্টারে। ভাই দেখতে পাচ্ছি ভাই ডান পাশে ফুল প্রোফাইলে কিছুই নাই। এবং ভাই একজন ওল্ড লেজেন্ড বললেই চলে, ওল্ড লেজেন্ড, ওল্ড লেজেন্ড ভাই দেখতেই তো পারতেছে, এটা দেখেই বোঝা যায় যে ভাই একজন ওল্ড লেজেন্ড। ভাইয়ের বায়োতে লেখা অফ। প্রাইম লেভেল 5 দেখতেই তো পাচ্ছ ভাই একজন স্টার গেমার, ভাইয়ের কিন্তু ডাইনামিক পার্টনার আছে। হেডশট রেট ভাইয়ের বিআরে হেডশট রেট 36% এবং সিএস হেডশট রেট ভাই মনে হয় খেলা এখন একটু কম খেলে, 63% হেডশট রেট। তো এই ছিল লড়াকু গিল্ড থেকে ইয়াসিন ভাই। Next, next, next. চলে আসলাম পিএইচ আসাসিন, আসাসিন, আসাসিন ভাইয়ের আইডিতে। ভাই এগুলা মনে হয় আইডি রিয়াকশন দিতে এসব ভুলই করছি ভাই, ভুল মানে পুরা ভুল, ভুলের উপরে ভুল। নামগুলো পড়তে পড়তেই তো মুখে ব্যথা করে। পাওয়ার গিল্ড থেকে পিএইচ আসাসিন ভাইয়ের আইডি দেখতে যাচ্ছি। এই জায়গায় 3931 লাইক, আমি একটা দিয়ে দিলাম, 32 হয় নাই কিরে, বাড়তেছে না। আচ্ছা, 3931 লাইক, 61 লেভেলের আইডি, বিআর র্যাঙ্ক এই সিজন আছে হিরোইক 1 স্টারে উইথ 3558 স্কোর নিয়ে। সিএস র্যাঙ্কে এই সিজন আছে মাস্টারের 67 স্টারে। বা ডান পাশে ফুল প্রোফাইলে guns, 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 Evo guns হ্যান দিয়ে সাজানো আছে। ভাইয়ের কিন্তু গোল্ডেন প্রোফাইল। আরে জীবন, আমরাই মনে হয় গরিব ভাই, এই জেনারেশনে আমরাই গরিব, বাকি সবাই বড় লোক, বড় লোকস, বাকি সবাই বড় লোকস। ভাই দেখতে পাচ্ছ নতুন বান্ডেলটা ওপে করে ফেলছে, ওইটা 2800, হ্যাঁ 28,700, 57 নাম্বারে বের করছে ভাই। ভাইয়ের প্রাইম লেভেল 6 দেখতে পাচ্ছি। বাইরের একজন ডাইনামিক পার্টনারও আছে, ফুল ম্যাক্স করে রাখছি। স্টার গেমার ভাই একজন। ভাইয়ের বিআর র্যাঙ্কে হেডশট রেট 11% এবং সিএস র্যাঙ্কে হেডশট রেট 26%। এই ছিল আমাদের পাওয়ার গিল্ড থেকে আসাসিন ভাইয়ের আইডি। লাইক টিম লাইক দিতে পারবো না রে, আমার লাইক মনে হয় ব্যান খেয়ে গেছে। আমি কাউরে লাইক দিতে পারতেছি না, না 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 না। ও ভাই রিয়াকশন দেন বট আইডি। আর শুভকামনা রইল, আপনি আরো দূরে আগাই যান। ভাই রিয়াকশন দেন আইডি। তামিম আহমেদ, দেখছো চোখে পড়ছে এর জন্য। ভাই আমার আইডিটা রিয়াকশন দেন না। দাঁড়ান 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 দাঁড়ান, সবাই পাবেন, কমেন্ট করেন, সবাই পাবেন। যত বেশি কমেন্ট করবো তত তাড়াতাড়ি রিয়াকশন পেয়ে যাবো, ঠিক আছে? বেশি বেশি কমেন্ট করবো, বেশি বেশি আইডি সামনে চলে আসবে। বেশি বেশি কমেন্ট, বেশি বেশি আমার সামনে, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি আমার সামনে। 25 আবে আলা 2552 5 2552। Tamim 69 prime gang guild থেকে। চলো আইডিতে ঢুকা যাক। প্রাইম গ্যাং গিল্ড থেকে তামিম 69 অস্থির একটা অ্যানিমেশন নিয়ে আমাদের ভাই আমাদের সামনে চলে আসলো। ভাইয়ের ক্যারেক্টার আর কি সামনে চলে আসলো। ভাই লাইক হচ্ছে 10,846 লাইক, 69 লেভেলের আইডি, যেটা আমার মতো সেম। সিএস র্যাঙ্কে এই সিজন আছে ভাই হিরোইকের 2 স্টার এবং বিআর র্যাঙ্কে আছে হিরোইক 1 স্টার উইথ 3475 স্কোর নিয়ে। ভাই ডান পাশে ফুল প্রোফাইলে ইভো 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 লল জোকার টোকার দিয়ে সাজিয়ে রাখছে, পানি খেতে পারে। বাইরের এই জায়গায় বায়োটায়ও কিছু নাই। বাইরের জায়গায় দেখতে পাচ্ছি খুলনা গিল্ডের 98 নাম্বার গিল্ডে আসছে খুলনা। Prime level 5, dynamic duo partner, new dynamic duo partner ভাই কিন্তু একজন স্টার গেমার। বাইরে দেখতে পাচ্ছি বিআর র্যাঙ্কে হেডশট রেট 14% এবং সিএস র্যাঙ্কে হেডশট রেট বাইরের 20%। তো এই ছিল আমাদের প্রাইম গ্যাং গিল্ড থেকে তামিম 69X। Like limit, আচ্ছা আমার লাইকের লিমিট চলে গেছে রে। চলো নেক্সট, দাঁড়াও এক সেকেন্ড দেখি লাইক আমার তো আমি লাইক দিতে দিতে আইডি রিয়াকশন দিতে দিতে শেষ। দেখি আমার আইডি, আমার লাইভে কয়টা লাইক আসলো।
ভাই দয়া করে একটু লাইক টেক করে দেন না, মাত্র 66টা লাইক, বুঝতেছো কিছু ভাই? মাত্র 66 লাইক, একটু লাইক টেক করে দেন সবাই, লাইক টেক করে দেন রে, তাড়াতাড়ি লাইক করে দেন। 66 লাইক মাত্র, মাত্র 66 লাইক। সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা। তোমার আইডি ভাই শেয়ার করব, তোমার আইডি ভাই শেয়ার করব। কার আইডি শেয়ার করবা? তোমার আইডি আমি শেয়ার করব। আরে thank you, thank you, সবাই শেয়ার করবা। তোমাকে ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, তোমাকে মন থেকে শুভেচ্ছা, তোমাকে মন থেকে শুভেচ্ছা। লাস্ট কমেন্ট করলাম, না দিলে আর ঢুকবো না। 13 মিনিট। এ ভাই ওই কই যাস রে, এদিকে আয়। তোর টাইনা নিয়ে আমু, তুই কই যাবি? তোর তো সাহস কম না রে। এনসি কাকা ওয়াইটি শালার বট। না না, এটা এনসি কাকা ওয়াইটি না, এটা আরও কে কমেন্ট করছিল, কই রে? ওই যে ওই যে ওই যে ওই যে ফাওয়াজ অফিসিয়াল, কই ভাই তোমার ইউআইডি তো নাই ভাই, কি রে এদিকে চলে যায়, পোলা পাইন তোর ধরে আনতে হবে ভাই। কাকা না, কাকা না, ওই যে আরেকটা কি ছিল নাম, চলে গেছে হয়তো। আচ্ছা প্যারা নাই, চিল, আকাশের রং নীল। আমরা কাকার রিয়াকশন দিয়ে দিই। কাকার আইডিটা অনেকক্ষণ সামনে আসছে। কাকা ওয়াইটি ইউআইডি, দাঁড়াও কাকা, কাকা একটু লাইক করে দিবা, সাবস্ক্রাইব করো নাই এখনো, সাবস্ক্রাইব, তুমি এখনো সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভাই। এই আইডি রিয়াকশন দিতেছি এই উপলক্ষে তো সাবস্ক্রাইব করতে পারো নাকি? এত কষ্ট করে রিয়াকশন দেই, একটা রিয়াকশন দিয়ে যদি একটা সাবস্ক্রাইবার পেতাম তাহলে এতক্ষণে আমার 10-12 হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে যেত, বুঝতেছো কিছু? আর সব জিনিস বুঝতে হবে, কিছু কিছু জিনিস না বুঝলে হবে না। যে অনেকগুলো কমেন্ট আসতেছে চোখের সামনে, সবাই দেখে যারা সব থেকে বেশি চোখে পড়তেছে তাদেরকে রিয়াকশন দিতেছে। এই জায়গায় মন খারাপ করলে ভাই কী করবো বলো? দরকার পড়লে তুমি আমার টিকটকে মেসেজ দাও, তোমার জন্য আলাদা করে আমি ভিডিও বানিয়ে দেবো যে আমি আইডি রিয়াকশন দিতেছি, এরকম সুন্দর করে একটা ভিডিও বানিয়ে আমার টিকটকে আপলোড দিব, ইউটিউবে আপলোড দিব। তুমি চাইলে আমার টিকটক আইডিতেও ইয়া করতে পারো, কী বলে ওই মেসেজ দিতে পারো, ফলো দিয়ে আমার কমেন্ট করতে পারো, অথবা ইনবক্সে মেসেজ দিতে পারো। যারা যারা মেসেজ দিতে চাও ওই জায়গায় মেসেজ দিতে পারবা। NM Rafi YT ভাইয়ের গিল্ডে চলে আসলাম। নো চান্স, চান্স না চান্স, হ্যাঁ নো চান্স ওয়াইটি গিল্ড থেকে NM Rafi by YT দেখতে পাচ্ছি। 16,596 লাইক, 1 লেভেলের আইডি থেকে আছে 100 স্টারে এবং বিয়ার র্যাঙ্কে মাস্টারে, আচ্ছা সিএস র্যাঙ্কে মাস্টারে 100 স্টারে এবং সিএস র্যাঙ্কে মাস্টারে 1 স্টারে উইথ 6227 লাইক। বা ডান পাশে ফুল প্রোফাইলে ইভোগান এবং bundle season 2 black T shirt, এগুলোর তো নামও জানি না রে বাকি এগুলো। আর ইভোগান দিয়ে সাজানো ভাই।
ভাই গোল্ডেন হোয়াইট প্রোফাইল হয়ে দেখতে পাচ্ছি গোস্ট ক্রিমিনাল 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 দেখায় ইউটিউব এনসি কাকা YT FB NM Rafi. এই সবাই ইউটিউবে সার্চ করো তো এনসি কাকা ওয়াইটি করে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো কাকারে, যাও। প্রাইম লেভেল দেখতে পাচ্ছি 6, এবং এই জায়গায় দেখতে পাচ্ছি কিরে ডাইনামিক do কাট মোটামুটি পাংখা গজে গেছে। কয়েকজন স্টার গেমার ভাইয়ের বিয়ার র্যাঙ্কে হেডশট রেট 12% এবং সিএস র্যাঙ্কে হেডশট রেট 22%। তো এই ছিল আমাদের নো চান্স কি থেকে NM Rafi YT ভাই। 14 জন আছে, এর মধ্যে 6 জন লাইক দিছে, বাকি 6 জন লাইকই দেয় নাই। সাবস্ক্রাইবার তো দূরের কথা। মন খারাপ হয় ভাই, এগুলো দেখলে মন খারাপ হয়। যাও, হ্যাঁ, এত কষ্ট করে রিয়াকশন টিয়াকশন দিয়ে আপনারা যদি এরকম করেন তাহলে হয়। মন ভেঙে দিলেন রে, মন পুরো ভেঙে দিলেন। দাঁড়ান তো একটা বোর্ড লাগাই, বোর্ড একটা লাগাই, এক সেকেন্ড, সবাই ইউআইডি কমেন্ট করেন। Yes or no? এই সবাই একটু ভোট দাও তো, এই বোর্ডে বোর্ডে ভোট দাও। বোর্ড বিল বোর্ড দিলাম, এই যে একটু ভোট দিয়ে দাও, এই যে একটু ভোট টোট দিয়ে দাও দেখি। 100% yes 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 ইয়েসে চলে আসছে ভোট 100%, বুঝতেছো? এই যে দেখছো টিকটকে চলে আসছে নোটিফিকেশন সেকেন্ডের ভিতরে, টিকটকের নোটিফিকেশন চলে আসছে, টিকটকের নোটিফিকেশন চলে আসছে, টিকটকের নোটিফিকেশন চলে আসছে। ইয়েস 88% ইয়েস। আরে ভাই আমারও নাকি হেটার্স আছে, এই আমার মতো মানে 418 জন সাবস্ক্রাইবারের নাকি হেটার্স আছে। এই যে 22% ন হয়ে গেছে। ভাই আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, সবাই লিখি আমিন, আমিন, সবাই লিখি আমিন। চলো এখন আবার আইডি রিয়াকশন স্টার্ট করলাম, ঠিক আছে? যাই হোক ওইগুলোর দিকে আমরা না থাকাই। এই बारे बारे बड़ा बड़ा शहर में ऐसी छोटी छोटी दो चार बंदा रहता ही है, कोई बात नहीं। কারা কারা ভোট দিচ্ছে ওই জায়গায় আমি ওটা দেখতে পারতেছি, বুঝছো? এর জন্য কিছু বলতেছি না, বাদ দাও। সাবস্ক্রাইব করে দিবা সবাই, যারা যারা সাবস্ক্রাইব করো না এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে দিবা। চলো আরেকটা আইডির দিকে তাকাই, অফিসিয়াল গেমিং। চলো অফিসিয়াল গেমিং বের আইডিতে যাবো এবার। 310 310 9123 9123।
9123410 410। আচ্ছা, কেউ কি ট্রাই আউট দিবা আমার গিল্ডের জন্য? কেউ কি ট্রাই আউট দিবা? ট্রাই আউট দিতে চাইলে একটু বললো তো। কেউ যদি আমার গিল্ডের জন্য ট্রাই আউট দিতে চাও, আমি গিল্ডে কিছু প্লেয়ার নিব, যারা যারা ট্রাই আউট দিতে চাও অবশ্যই বলবো আমারে ট্রাই আউট, যে ভাই আমি ট্রাই আউট দিব। ভাই কয়বার কমেন্ট করব? যতবার ইচ্ছা ততবার করবো, আনলিমিটেড কমেন্ট করবো। চোখের বলছি, চোখের উপর পড়ছে এখন, যদি চোখের উপরে না পড়তো তাহলে তো আমি ইগনোর করে ছেড়ে দিতাম। চোখের উপরে পড়তে হবে, বেশি বেশি করে কমেন্ট করবা, বেশি বেশি আকর্ষণীয় জিনিস দিবা যাতে তোমারটা চোখে পড়ে, ওরকম কিছু দিয়ে কমেন্ট করবা, তাইলে তোমারটা চোখে পড়ে যাবে। আর সাবস্ক্রাইব করে দিবা, তুমি এখনো সাবস্ক্রাইব করো নাই। ওসমান, ওসমান, ওসমান ভাই, ওসমান ভাই, ওসমান ভাই, ওসমান ভাই না, ওসমান ভাই। ফারহান ভাইয়ের আইডিতে যাবো এবার আমরা, হ্যাঁ চলো চলে আসলাম। Next time Farhan, next time guild থেকে ফারহান আহমেদ, 18,038 লাইক, 74 লেভেলের আইডি, বিয়ার র্যাঙ্ক এই সিজন আছে হিরোইক 4 স্টারে উইথ 5491 স্কোর নিয়ে, এবং শেষ র্যাঙ্ক আছে ইলাইট মাস্টারে 106 স্টারে। ভাই ডান পাশে ফুল প্রোফাইলে দেখতে পাচ্ছি নাথিং, নাথিং, নাথিং। বাইরে কিন্তু গোল্ডেন, গোল্ডেন অ্যান্ড হোয়াইট, বলতে গেলে গোল্ডেনই। ভাই একজন star gamer no dynamic duo, ভাইয়ের কিন্তু একজন ডাইনামিক ডুও দরকার, প্রচুর দরকার। ভাইয়ের কিন্তু ডাইনামিক ডুও প্রচুর দরকার। ভাই অ্যানিমেশনগুলো কিন্তু জোস ভাই, কিন্তু আমার ডাউনলোড দেয় নাই রে। অ্যানিমেশনগুলো কিন্তু জোস, মারাত্মক মারাত্মক জোস। আরে তাড়াতাড়ি হয়ে যা। আচ্ছা যতক্ষণ হইতেছে আমি ততক্ষণ হেডশট দিকে নিই। ভাই হেডশট রেট দেখতে পাচ্ছি, বিয়ারিং হেডশট রেট 13% এবং শেষ রিং হেডশট রেট দেখতে পাচ্ছি 20%। এ গাইজ আরেকটা কথা, যারা যারা ও ভাই ও ভাই ওরে ওরে ওই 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 ইয়ো অ্যানিমেশনের নানি রে খালি করলে। গাইজ আরেকটা কথা, যারা যারা টিকটকে ভিডিও আপলোড দাও, আমার রিয়াকশন দিয়ে যদি টিকটকে ভিডিও আপলোড দাও আর আমাকে মেনশন করে দাও, প্রথম যে দুই তিনজন করবে, মানে প্রথম যে দুই তিনজন করবে তাদেরকে আমি কিছু উপহার দিব এবং ফলো ব্যাক দিব। কিছু উপহার পাবে টিকটকে যারা ভিডিও বানাবে, আমি রিপোস্ট করব, আর কিছু উপহার পাবে। আর বুঝতেই তো পারতেছো যারা যারা প্রথম বানাবে প্রথম। চলো এখন নেক্সটে গেলাম। ওসমান ভাই, তুমি কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না ওসমান ভাই, কষ্ট লাগে ভাই, তোমরা কমেন্ট করো ওইগুলা কষ্টকর কষ্টকর কমেন্ট করো, কিন্তু কষ্ট ওই সময় লাগে যখন দেখি যে সাবস্ক্রাইব করে নাই। অতএব সাবস্ক্রাইব করে দিবা ভাই, সাবস্ক্রাইব করে দিবা।
NG country, NG country নাকি কাট্রি, এনজি কাট খাট্রি কাট। আমরা চলে আসলাম এনজি কাট্রি বাইরের আইডিতে। NG country we স্ট্রেগাল, স্ট্রোগাল না স্ট্রেগাল, স্ট্রেগাল বলে, স্ট্রেগাল গিল্ড থেকে এনজি কান্ট্রি বাইরের আইডিতে 10,440 লাইক দেখতে পাচ্ছি ভাইয়ের আইডিতে, এবং 68 লেভেলের আইডি ভাইয়ের, ঠিক আছে, 68 লেভেলের আইডি ভাই, প্লিজ দেখে আসেন ভিডিও। জানতো সবাই ভাইয়ের ভিডিওগুলো দেখে আসেন। N1NX ভাইয়ের, N1NX ভাইয়ের আইডিটা একটু দেখে আসেন। বিয়ার র্যাঙ্কে এই সিজন আছে 5030 স্টারে এবং চেস র্যাঙ্কে আছে 82 স্টারে ভাই দেখতে পাচ্ছি। এবং ভাইয়ের ডান পাশে full profile emotes, Desert Eagle AK-47 emotes দিয়ে সাজানো আছে। ভাইয়ের এই জায়গায় ট্যাগ লাগানো আছে অনেকগুলো। তারপরে দেখতে পাচ্ছি প্রাইম লেভেল 4 ভাইয়ের দেখতে পাচ্ছি। চিটাগাং ডিভিশনের M60-তে ভাই 40 নম্বর আছে। ভাই একজন স্টার গেমার ভাই দেখতে পাচ্ছি হেডশট রেট 16%, বিআর র্যাঙ্ক হেডশট rate এবং সিএস র্যাঙ্ক হেডশট রেট দেখতে পাচ্ছি 39%। তো এই ছিল আমাদের এনজি খাট্রি ভাইয়ের আইডি। এটার কি অ্যানিমেশন ছিল রে? খাট্রি ভাইয়ের আইডি। চলো নেক্সট আইডিতে যাবো। নেক্সট আইডিতে ওই যে দেখো টপ ফ্যান চলে আসছে, দেখছো? এটা কিন্তু টপ ফ্যান হবে। আপনি মানে ওই যে ট্যাগ আসছে না #3, ওটা হবে কখন আপনার আমি বলি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, দুইটা শেয়ার করবেন, 2 থেকে 3টা শেয়ার করবেন, তখন ওইগুলো কিন্তু আমি সবার প্রথম রিয়াকশন দিই। ওই যে টপ ফ্যান যারা, ওই যে #3, ওই কিন্তু সাবস্ক্রাইবও করছে, প্লাস লাইকও দিছে, প্লাস 2-3টা শেয়ারও করছে। এর জন্য দুইটার পর যদি এরকম না আসে তিনটা করবেন, তিনটা হলে অবশ্যই চলে আসবে, এরকম টপ ফ্যানের ট্যাগ চলে আসবে এরকম। তাইলে তোমার আমি তাড়াতাড়ি রিয়াকশন দিব। এই যে এখন ওই রিয়াকশন পেয়ে যাবে। আপনারা সবাই কি কম ভাই, এত কষ্ট করি আপনাদের জন্য। বৃষ্টি চলে আসছে। আমি ভাবছিলাম আমি ভুল লিখছি, 196268 না 19626861, তো ঠিকই তো লিখছি 61। আচ্ছা লাস্টে দিয়ে আরও দুইটা আছে, 54। ওরে ভাই ইউআইডি ভুল নাকি? 196268, 19626861 615। ভাই কি একটা আইডি, এটা তো আমাদের দেশের আইডি না রে। I am extremely sorry brother, I am extremely sorry, extremely.